হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ অরগেন্ডি টারসেল বাটিক, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট। ভিউয়ার্স, ফার্স্টেই দেখেন একটা চমৎকার অরগেন্ডি টারসেল বাটিক দেখাবো। দেখেন অনেক নাইস কিন্তু এই অরগেন্ডি টারসেল বাটিকটা, দেখেন অনেক সুন্দর একটা অরগেন্ডি টারসেল বাটিক দেখাবো। এটা হচ্ছে আপনার ফুল বডিটা দেখেন, এটা হচ্ছে বডি বডিটা বডির ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কিন্তু সেম। অনেক সুন্দর কিন্তু এই অরগেন্ডি টারসেল বাটিকগুলো, একদম পিওর কটন। দেখেন এটা হচ্ছে বডি প্লাস শুধু অনলি বডিটা। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা বেক্সি বয়ের উপরে, সালোয়ারগুলো পুরো আড়াই গজ, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। দেখেন এটা কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া, যারা স্লিম গার্ল তাদের একটা বডিতে দুইটা জামা হবে। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা, এটা হচ্ছে হাতাটা একদম ফুল হাতা হবে। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত দেখেন, এবং ওনার দুই সাইডে কিন্তু টার্সেল লাগানো। দেখেন ওনার ওনাটা একদম পুরো পাঁচ হাত, খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখেন, অনেক সুন্দর একটা ওনা দেখেন, খুবই নাইস কিন্তু ওনাটা। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার এটার আপনার এই যে কালার, এই দেখেন এটার হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা বাটিকেরই পাঁচটা করে কালার। এই যে হচ্ছে কালারগুলো দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা মডেল থেকে আরেকটা কালার খুলে দেখাই দিব। দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে শুধু বডিটা, বডিটাই কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া, মানে যত মোটা মহিলা হোক সবারই কিন্তু এটা হবে। দেখেন অনেক বেশি কাপড় দেওয়া। এটা হচ্ছে জাস্ট বডিটা, আর এটা কিন্তু বডির ফ্রন্ট সাইডটা অর্গেন্ডি কাপড়ের উপরে করা, বডির ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। দেখেন বডির front side back side same, খুবই চমৎকার কিন্তু আপনার অর্গেন্ডি টার্সেল বাটিক গুলো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, খুবই চমৎকার কিন্তু। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে হাতাটা, একদম ফুল হাতা হবে, একদম ফুল হাতা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু টার্সেল লাগানো, ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল লাগানো, এই জন্য এটাকে টার্সেল বাটিক বলা হয়। এই দেখেন অনেক সুন্দর কিন্তু ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত। দেখেন খুব চমৎকার একটা ওড়না, আর ওড়না কিন্তু বডি ম্যাচিং, প্রত্যেকটা ওড়না হবে বডি ম্যাচিং। দেখেন সেম কালারে কিন্তু ওড়নাগুলো হবে। ভিউয়ার্স, এটার কিন্তু আপনার পাঁচটা কালার, এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে পাঁচটা কালার, এই যে হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা বাটিকেরই আপনি কিন্তু পাঁচটা করে কালার। ভিউয়ার্স, আপনারা যদি ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে রাত্র আটটা থেকে রাত্র একটা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিস, আপনারা ওই টাইমে যোগাযোগ করে আপনারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর ভিউয়ার্স, আপনার এক মডেলের পাঁচ এক মডেলের পাঁচটা নিতে হবে, পাঁচটা পাঁচ কালার, সেক্ষেত্রে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে দুই মডেলের। আর আমাদের এই বাটি কিন্তু আপনারা সেল না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, সেটা নেক্সট অর্ডারের সময়। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।